সম্রাট Binoy Shastri। আমার এই মাসের ভিজিট চৈত্র মাসের মাত্র দুইশো টাকা, পাঁচশো টাকার পরিবর্তে দুশো টাকা, তিরিশে চৈত্র পর্যন্ত। যাই হোক, জ্যোতিষ মানেই যে পাথর তাবিজ কবচ এটা নয়। জ্যোতিষ মানে প্রকৃত উপদেশ, যেটাকে মেনটেন করে চলতে পারলে আপনি জীবনে অনেক সফলতা পেতে পারেন। যাই হোক, আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় সিংহ রাশি এপ্রিল দু হাজার পঁচিশ। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশের ট্রানজিট বা গোচরে গ্রহের সন্নিবেশ যেভাবে থাকবে তা হচ্ছে সিংহ রাশির অষ্টমে শনি, অর্থাৎ শনির ধাইয়া শুরু হচ্ছে। আবার অষ্টমে এমনিতেই পঞ্চগ্রহ যোগ আছে, শুক্র, বুধ, রাহু ইত্যাদি, রবি ইত্যাদি আছে। এরপর দশমে বৃহস্পতি, দশমে বৃহস্পতি, একাদশে মঙ্গল, যা তেসরা এপ্রিল দ্বাদশে আসবে। এই গোচর অনুসারে বলা যায় যে সিংহ রাশির জাতকরা একটু চাপে থাকবেন, কারণ শনির ধাইয়া শুরু হচ্ছে। শনির ধাইয়া শুরু হলে যে কোনো দিক থেকে আপনি শারীরিক, মানসিক একটু চাপের মধ্যে থাকবেন। আপনার শরীর যথেষ্ট নজর রাখবেন, মেন্টাল চাপ বৃদ্ধি পাবে, বাধা বিপত্তি, হতাশা এইগুলো তৈরি হবে। কারণ অষ্টম ঘর তো বাধা বিপত্তির ঘর। এই অষ্টমে এতগুলো গ্রহের সঙ্গে শনি যোগে আরও চাপ আপনার বৃদ্ধি করবে। অবশ্য এর ভালো দিকও আছে, আপনার কর্মের দিকে যথেষ্ট ভালো, কারণ সিংহ রাশি ষষ্ঠপতি শনি এই অষ্টমে গিয়ে বৃহস্পতি, দশমে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতির উপর দৃষ্টি থাকায় এই রাশির জাতকদের কর্মযোগে যথেষ্ট ভালো। আবার যেহেতু সপ্তমপতিও শনি, সুতরাং কর্মের দিক থেকে ব্যবসা, চাকুরি, ব্যবসায় উন্নতি, চাকুরিতে প্রমোশন, নতুন চাকরি পাওয়া, এই সমস্ত যথেষ্ট যোগ আপনার ক্রিয়েট করবে। সুতরাং আপনি এইগুলো চেষ্টা করলে আমার মনে হয় যথেষ্ট সফলতার দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। এরপর একাদশে মঙ্গল তেসরা এপ্রিল যখন দ্বাদশে আসবে, তখন আপনার একটু ব্লাড রিলেটেড প্রবলেম, মানসিক একগুঁয়েমি, জেদ, রাগ, যুক্তি, তর্ক এই সমস্ত বা শারীরিক দিকে একটু ডিস্টার্ব করবে। অবশ্য সেটা সেই রকম নয়, তবে একটু আধটা ডিস্টার্ব করবে। প্রেশার যাদের সমস্যা আছে, সুগারের যাদের সমস্যা আছে, তাদের একটু বৃদ্ধিপ্রাপ্ত হবে।
এই দশমে বৃহস্পতি আপনার ধনস্থানে দৃষ্টি দেওয়ার জন্য আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হতে পারে। সঞ্চিত কোনো অর্থ আপনি পেতে পারেন। সঞ্চিত অর্থ মানে কোনো জায়গায় টাকা পাওয়ার যোগ ছিল, পেতে পা চাইছিলেন, আপনি পাবেন ন্যায্য, কিন্তু পাচ্ছিলেন না, আদায় হচ্ছিল না, সেটা আদায় হওয়ার যথেষ্ট যোগ আপনার হবে। নতুন গৃহ নির্মাণ, গৃহ ক্রয় করা, এইগুলো আপনার যথেষ্ট ভালোই হবে। দ্বিতীয় কেতু, এই দ্বিতীয় কেতুর থাকার জন্য আপনার চোখ, নাক, কান, গলদেশ অর্থাৎ গলা, এই সমস্ত নিয়ে কম বেশি একটি প্রবলেম আসতে পারে। কানের প্রবলেম যথেষ্ট আসার আপনার সম্ভাবনা থাকবে। মায়ের শরীর কম বেশি ভালোই যাবে, তবে রাহুর ডাইরেক্ট দৃষ্টি চতুর্থে পড়ার জন্য মাতৃদেবী গ্যাস, অম্বল, অ্যাসিডিটি বা একটু দুশ্চিন্তায় ভুগতে পারেন, তবে সেটা বেশি রকম হবে না, কারণ এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে। এরপর আপনি দেখতে পাবেন যে ষষ্ঠে ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টি আছে, আবার তেসরা এপ্রিলের পরে মঙ্গলের দৃষ্টি ষষ্ঠে আসবে। এই বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি থাকার জন্য আপনার অনেক কাজেই শুভতা লাভ হবে। ভাতৃ সাহায্য, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায়, এইগুলো থাকবে। ভূমি লাভ হতে পারে। জমি জায়গা ক্রয় করলে এই সময় আপনি ক্রয় করতে পারেন। মোটামুটি মাঝের দিকে বৃহস্পতি সরি রবি মেষ রাশিতে পদার্পণ করবেন, অর্থাৎ রবি তুঙ্গস্থ তুঙ্গস্থ রবি যখন আসবে মেষ রাশিতে তখন শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে, কারণ রবি তো লগ্নপতি, লগ্নপতি যখন নবমে যাবে তখন আপনার শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে। পিতার সঙ্গে সুসম্পর্ক বাড়বে, পিতার কাছ থেকে আয় উন্নতি হতে পারে, পিতার কাছ থেকে লাভ হতে পারে। আবার নিজের শরীর স্বাস্থ্য, মানসিক চাপ অনেকটা কমে যাবে। এই সময় আপনি কর্মের দিক থেকে যদি চেষ্টা করেন অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আপনার দ্বাদশে রাহুর দৃষ্টি, এই দ্বাদশে রাহুর দৃষ্টি পাওয়া থাকার জন্য আপনাকে হসপিটালাইজেশন পর্যন্ত হতে পারে, সুতরাং শরীরের প্রতি যথেষ্ট যত্ন নেবেন। এইবার আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন সপ্তমপতি অষ্টমে গিয়ে রাহু যুক্ত হয়ে আছে, সুতরাং দাম্পত্য জীবনে মত মতপার্থক্য, মতানৈক্য এই সমস্ত দেখা যাবে। যদি কেউ জয়েন্ট ব্যবসা করে থাকেন সেই জয়েন্ট ব্যবসাতেও একটু সমস্যা দেখা দেবে, কারণ আপনার যে পার্টনার, পার্টনারের সঙ্গে মতের মিল খুব একটা হবে না। এইবার আসি সন্তান। সন্তানের জায়গা আপনার ভালো, কারণ পঞ্চমপতি বৃহস্পতি দশমে বসে আছেন। এই পঞ্চমপতি বৃহস্পতি দশমে বসে থাকার জন্য আপনার সন্তান হওয়ার যোগ, পুত্র সন্তানের যোগই বেশি বলা যেতে পারে। এছাড়াও সন্তানের উন্নতি, সন্তানের পড়াশুনো ইত্যাদি ভালোই হবে। মন মানসিকতা বেশ থাকবে। যারা ছাত্র তাদের পড়াশোনায় অ্যাটেনশন বাড়বে, পড়াশোনার প্রতি মনোযোগের ফলে তাদের রেজাল্ট ভালো হবে। এইগুলি আপনারা দেখতে পাবেন। তবে এই সিংহ রাশি এখন বর্তমানে মানে যতদিন মিনে থাকবে জলরাশি, তো এই সময় শারীরিক পেন, একটু যন্ত্রণা এইগুলো দেখা যাবে, অর্থাৎ শরীরে পেন, জয়েন্ট পেন এইগুলো। রোগের বিষয়টা বলতে গেলে gall bladder stone, kidney stone, ঠান্ডা লাগার ধাত এইগুলো দেখা যাবে। এইগুলো থেকে একটু সাবধান হবে। অনেকের অপারেশন যোগও আছে, যদি অপারেশন করতে হয় তাহলে একটু বুঝে, একটু কনসাল্ট করে, কোনো জ্যোতিষীর সঙ্গে কনসাল্ট করে কোনো অপারেশনের যোগে এগিয়ে যাবেন, তাহলে একটু সমস্যায় আসবে। কারণ অষ্টমে আপনার রাহু প্লাস শনি, সঙ্গে রবি, এখানে একত্রে পঞ্চগ্রহ যোগ হয়েছে, যা আপনাকে বিপদে ফেলতে পারে। তাই একটু জ্যোতিষীর সঙ্গে কনসাল্ট করে তারপরে আপনি অপারেশনের চিন্তা ভাবনাটা করবেন। যারা বাড়ি ক্রয় বিক্রয় ইত্যাদি করতে চাইছেন, জমি জায়গা ইত্যাদি, তাদের পেপারস নিয়ে সমস্যা আসতে পারে। এই পেপারস নিয়ে বেশ ভালোভাবে পেপারস পর্যবেক্ষণ করে তারপরে আগাবেন, না হলে পেপারের গণ্ডগোল থাকতে পারে, যা আপনাকে পরবর্তীকালে সমস্যায় ফেলবে। এই সিংহ রাশির লোকরা এমনিতেই অগ্নিরাশি তো, আবার রজগুণী, এর একটু রাগী, জেদি, একগুঁয়ে। এই সময়ে দ্বাদশে মঙ্গল, এটা তো মাঙ্গলিক, এই মাঙ্গলিক হওয়ার জন্য তাদের রাগ জেদ অনেকটা বেড়ে যেতে পারে। এই রাগ জেদের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না, কারণ জেদ রাগ এগুলো দুটি কাজ করে, একটি পজিটিভ ওয়েতে আর একটি নেগেটিভ ওয়েতে। যদি নেগেটিভ ওয়েতে যান তাহলে কিন্তু সর্বনাশ বেঁধে যেতে পারে, কারণ আপনার দ্বাদশ যে খুব ভালো অবস্থায় আছে তা নয়, কারণ এখানে রাহুর দৃষ্টি আছে, আবার মঙ্গল নিচস্থ জলরাশিতে, ফলে রাগ জেদের বশে চ্যালেঞ্জের মোকাবেলা করবেন না।
যদি সুস্থভাবে পজিটিভ দিকে যান তাহলে আপনার লাভের পরিমাণই বাড়বে, অর্থাৎ গেন হওয়ার যোগ যথেষ্ট আছে। যাই হোক, এবার একটু বলি প্রতিকার। প্রতিকার হিসাবে আপনি চুনি ধারণ করতে পারেন, বা এই সিংহ রাশি রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গল, সুতরাং লাল প্রবাল, লাল পোশাক পরিধান করা, লাল ধাগা পরা, লাল সুতো ধারণ করা, এইগুলো আপনি করতে পারেন। তারপরে বজরংবলীর চালিসা, হনুমান চালিসা, এইগুলো পাঠ করুন। মঙ্গলবার বজরংবলীকে ধূপ ধুনো দেখান, শিব গায়ত্রী জপ করুন, তাতে আপনার অনেক লাভ হবে। যাক, এই পর্যন্ত আজকে, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি। আর একটি কথা, অনেকেই প্রশ্ন করছেন, প্রশ্নগুলো ঠিকঠাক হচ্ছে না, একটু বুঝে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার, আজ এ পর্যন্তই।